মামা।
হ্যাঁ mona,
মামা দেখো didi No. 1 শুরু হয়ে গেছে।
হ্যাঁ দেখেছি।
হ্যাঁ দেখবে না?
জানিস mona, আমাকেই না didi No. 1 থেকে ডেকেছে।
হ্যাঁ এটা তো খুব ভালো খবর, টিভিতে দেখাবে তোমাকে।
কিন্তু আমার তো একটু ভয় ভয় করছে।
ভয় কি, যাবে খেলবে চলে আসবে।
ঠিক আছে,
মামি রেডি, তাড়াতাড়ি চলো।
আমিও রেডি mona। ইস কি যে হবে আজ।
নাও আমি আদর করে দিলাম, সব পারবে। এবার চলো তাড়াতাড়ি যাও, ভালো করে মেকআপ করে নাও,
mona দেখো আমি রেডি didi No. 1 খেলার জন্য।
অনেকগুলো গিফট আনবে।
ঠিক আছে ঠিক আছে, খেলে আসি।
তেমনই চার দিদিকে নিয়ে আমাদের আজকের বিশেষ পর্ব।
নমস্কার দিদি, আমার নাম সুস্মিতা, আমি প্রফেশনালি একজন ইউটিউবার।
চোখ তুলে দেখো না কে এসেছে।
ইয়েস ইয়েস, দারুণ খেলেছো মা।
ইয়ে।